আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখেই তো বুঝে গেছেন আজকে কী নিয়ে আলোচনা করব। আসলে কাউকে নিয়ে আলোচনা সমালোচনা করার মতো মন মানসিকতা আমার একদমই নেই, আর কারোর পার্সোনাল বিষয় নিয়ে আসলে আলোচনা করা উচিত না। তারপরে বর্তমানে যে হারে নিউজ চলতেছে, সব কিছু টিভি খুললেই, মোবাইল দিয়ে, মোবাইল ফেসবুক মানে অন করলেই দেখা যাচ্ছে যে এই টপিকটা, তো এই জন্য একটু আলোচনা করলাম আর কি। হ্যাঁ, যেহেতু আমিও একজন মেয়ে, তো তনি আসলে একজন নারী উদ্যোক্তা, উনি ওনার মতো, উনি আমার ওনাকে খারাপ লাগে না, কিন্তু আসলে প্রত্যেকেরই তো আসলে বেঁচে থাকার জন্য একজন সঙ্গী দরকার হয়। যেহেতু ওনার বয়স বেশি না, ঠিক আছে, উনি বলছিল যে উনি আর বিয়ে করবে না, কিন্তু উনি নাকি আগে থেকেই ওনার হাজবেন্ড থাকাকালীন অবস্থায় এই ইনার সঙ্গে সম্পর্ক ছিল, সিদ্দিক নামে যে লোকটার সঙ্গে। তো কি আর বলা, মানে আমি ভিডিওতে যা দেখছি সেটাই বলতেছি, সবাই যেটা বলতেছে আসলে বাস্তব কথা তো আমরা কেউই সঠিক জানি না যে বাস্তবে আসলে কি, কারণ মানুষ একটা কথা পাইলে তো সেটা নিয়ে তিলকে তাল বানায় দেয়। যেমন তনির নাকি যা হচ্ছে গিয়ে নওরিন আফরোজ পিয়া, কিন্তু আসলে নওরিন আফরোজ পিয়া তনির যাই না, তনির বান্ধবীর চাচাতো ভাইয়ের বউ হচ্ছে গিয়ে নওরিন আফরোজ পিয়া, তো তাকে হচ্ছে তনির যা বানায় দিছে। তা আসলে আমরা বাঙালি তো আসলে হুজুকে বাঙালি, যেটা সত্যি কথা, তিলকে একদম তাল বানায় দিই। তো যাই হোক, কার কীরকম মতামত আমার থাম্বনেল টাইটেল দেখে যেটা লেখা আছে, আপনাদের মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আপনাদের কেমন লাগলো এই টপিকটা। তো এই যে মা আজকে হাত মাখা করে মলা মাছ চচ্চড়ি করতেছে, তো সেটাও একটু শেয়ার করে নিলাম। মলা মাছ চচ্চড়ি তো খুব ভালো লাগে, আর মার হাতের এই মলা মাছ চচ্চড়িটা খুবই মজা লাগে হাত মাখা করে রান্না করলে, তো সেটাও একটু শেয়ার করে নিলাম। আসলে আমিও একজন মেয়ে, তো একটা মেয়ের কান্না দেখলে স্বাভাবিক আমারও খারাপ লাগে, আমার মতো সবারই খারাপ লাগে। তো তনির আসলে আগের তনির হাজব্যান্ডের যে আগের ওয়াইফ, সে লাইভে এসে যে পরিমাণ কান্নাকাটি করছে, এই জিনিসটা সবারই খুব খারাপ লাগছে। আর তারও সন্তান আছে, তারও সংসার আছে, স্বাভাবিক একটা মেয়ের খারাপ লাগেই। তার চোখের সামনে তার হাজব্যান্ড আরেকজনকে বিয়ে করে সোশ্যাল মিডিয়ায় এরকম ইয়ে করতেছে, ভিডিও করতেছে, লাইভ করতেছে, ঘুরতেছে, স্বাভাবিক তারও খারাপ লাগে। তো সবার মতো আমারও খারাপ লাগে। তো আসলে আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে মার কিন্তু মলা মাছটা একদম সুন্দর করে মাখানো হয়ে গেছে, টমেটো দিয়ে, আলু দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ সব রকম মশলা দিয়ে আগে মাখায় নিছে মা। এখন মাছটা খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরায় রাখছিল, তো সেগুলোও দিয়ে দিল।
আমি মোটামুটি মাছ টাছ কাটতে পারি, তো মলা মাছটা আমি কাটতে পারি। তো মাকে কেটে দিছিলাম, তো মা সুন্দর করে ধুয়ে এই যে মাছটা হাত মাখা করে বসাচ্ছে। মার মলা মাছের চচ্চড়িটা কেমন হয়েছে এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তনির একমাত্র ছেলে যে সারফারাজ নামের যে একমাত্র ছেলে, তো ও হচ্ছে কি বিদেশ থেকে আসার পরে গতকালকে সারফারাজের জন্মদিন ছিল, তো লাইভে হঠাৎ করে রাত্রে আসছে অনেক দূর জার্নি করে। তো ছেলের জন্মদিনের জন্যই কিন্তু লাইভে আসছিল, যদিও ছেলের মনটা খুবই খারাপ ছিল, কারণ ও বাবাকে ছাড়া এই দ্বিতীয়বার জন্মদিন পালন করলো। ছোট্ট মানুষ, স্বাভাবিক মনটা তো খারাপ লাগবেই। তো আসলে এখন বর্তমানে তনিকে নিয়ে যে পরিমাণ কথা হচ্ছে, তো এই জন্যই আজকে ভিডিওটা করা। আমার কোনো খারাপ কোনো ইন্টেনশন নেই, জাস্ট এই জন্য একটু বলা। তারপরও আপনাদের সবার মূল্যবান মন্তব্য রাখবেন, আমার ভিডিওটা দেখে কেমন কি লাগলো, কার কেমন লাগলো, কার কি মতামত। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
মার মলা মাছ চচ্চড়িটা কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।